ফয়সাল ভাই, আজকে ধামাকা অফার দিতে আসি, সর্বনিম্ন ফ্রিজ মানে সর্বনিম্ন প্রাইসে দিতেছি মাত্র 11,000 টাকা, 193 লিটারের সিঙ্গার থাইল্যান্ডের। স্যামসাং দিতে আসি আপনার 350 লিটার মাত্র 27,000 টাকায়। পরে দিতে আসি আপনার, এটা সেল হয়ে গেছে ভাই, এটা দেখাইলাম না। সিঙ্গার দিতেছি মাত্র 21,000 টাকায়। পরে আবার একটা সিঙ্গার দিতেছি 200 লিটার, এটা দিতেছি মাত্র 19,000 টাকায়। ক্যালভিনেটর দিতেছি 200 লিটারের মাত্র 18,000 টাকায়। পরে দিচ্ছি আপনাকে একটা নন ফ্রস্টের এলজি 350 প্লাস আছে লিটার, বাইরের প্রোডাক্ট, এই ফ্রিজটা দিতেছি মাত্র 21,000 টাকায়। ফয়সাল ভাই, হিটাচি ব্র্যান্ডের জাপানি ফ্রিজ দিচ্ছি মাত্র 27,000 টাকায়। পরে দিচ্ছি ওয়ালটনের 17.5 সিএফটি ফ্রিজ মাত্র 20,000 টাকায়। পরে দিচ্ছি স্যামসাং এর 13.5 সিএফটি ফ্রিজ মাত্র 12,000 টাকায়। পরে দিচ্ছি ওয়ালটনের 10 সিএফটি একটা প্রোডাক্ট মাত্র 13,000 টাকায়। পরে দিচ্ছি ওয়ালটনের ভাইরাল ফ্রিজ 8 সিএফটি 132 লিটার মাত্র 12,000 টাকায়। পরে দিচ্ছি ওয়ালটনের একটা 17.5 সিএফটি ফ্রিজ 337 লিটার মাত্র 21,000 টাকায়। পরে দিচ্ছি স্যামসাং এর ইনভার্টার RT47 model, বর্তমান রানিং মডেল, লিটার আছে আপনার 465 লিটার, প্রাইস দিতে আসি মাত্র 42,000 টাকায়। পরে দিচ্ছি স্যামসাং এর ইনভার্টারের 345 লিটার একটা ফ্রিজ, এটা দিচ্ছি মাত্র 31,000 টাকায়। পরে দিচ্ছি ওয়ালটনের 15.5 সিএফটি একটা ফ্রিজ 282 লিটার মাত্র 21,000 টাকায়। পরে দিচ্ছি এলজি ব্র্যান্ডের একটা ফ্রিজ কোরিয়ান মডেল 350 লিটার, প্রাইস দিচ্ছি মাত্র 16,000 টাকা। পরে দিচ্ছি ওয়ালটনের একটা প্রোডাক্ট 244 লিটার মাত্র 21,000 টাকা। ফয়সাল ভাই, ওয়ালটন ব্র্যান্ডের 244 লিটার একটা ফ্রিজ দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 23,000 টাকায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি Gulshan Baridhara J block all brand refrigeration. আর এখানে দেশি বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের ফ্রিজ পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে। প্রত্যেকটা ফ্রিজে থাকছে ধামাকা অফার সর্বনিম্ন রেটে। আর আজকে পাচ্ছেন সর্বনিম্ন 11,000 টাকায় ফ্রিজ এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের যিনি প্রোপাইটার আছে সাকিব ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ফ্রিজে কি কি অফার আছে একটু বলবেন কি সংক্ষেপে?
আজকে আমাদের ফ্রিজে মোটামুটি একটা ভালো অফার থাকবে এবং আপনার আদারওয়াইজ ডেলিভারি ফ্রি থাকবে।
সম্পূর্ণ ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে। ঢাকার ভিতরে বাসা নিচতলা পর্যন্ত ফ্রি থাকছে এবং ঢাকার, হ্যাঁ, হোম ডেলিভারি থাকছে ঢাকার ভিতরে বাসা নিচতলা পর্যন্ত।
হোম ডেলিভারি।
ঢাকার বাইরে যারা নেবেন তাদের সদর ভিত্তিক প্রোডাক্ট যাবে কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে ওয়ালটনের একটা প্রোডাক্ট থেকে শুরু করি, মেরুন কালারের, অফিসিয়াল ওয়ারেন্টি আছে ফ্রিজটা, 244 লিটার ফ্রিজটা খুবই কম ইউজ হয়েছে,
অফিসিয়াল ওয়ারেন্টি 244 লিটার। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল, সুপার ফ্রেশ আছে।
ভাই অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে তো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন একদম লেখা আছে এ টু জেড, এই যে 2023-এ কেনা, 2023-এ কেনা।
কাগজেই আছে। আর 23-এ কেনা, আর হচ্ছে 26-এর
হ্যাঁ হ্যাঁ, আপনার 2023 ডিসেম্বরের 3 তারিখ কেনা হয়েছে, 244 লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, বেস্ট একটা প্রাইসে দিয়ে দিচ্ছি।
জানুয়ারি ফেব্রুয়ারি 1 তারিখ গেল আছে। আচ্ছা, এটার প্রাইস কেমন যাচ্ছেন?
এটা চাচ্ছি ভাই, শর্টকাটে বলে দিতেছি, দাম চাচ্ছি মাত্র 26,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি সহ মাত্র 23,000 টাকা দিয়ে দিতেছি গ্লাস ডোর ফ্রিজ।
আচ্ছা, পাশে একটা দেখি আপনার এলজি, কত লিটার?
এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 300 লিটারের ফ্রিজ। ফ্রিজটা খুবই ফ্রেশ আছে, নন ফ্রস্ট, নিচে হচ্ছে নর্মাল, উপরে হচ্ছে ডিপ।
ভিতরে দেখি ভাই, নিচে হচ্ছে নরমাল, উপরে ডিপ, নন পোস্টেড।
হ্যাঁ, এবং আইস কিউব মেকার আছে, যারা ইউজ মাশাআল্লাহ ফ্রেশ আছে, একদম রানিং আছে।
কন্ডিশন কেমন আছে? আর প্রাইস
প্রাইস আজকে ধামাকা অফার ভাই, মাত্র 17,000 টাকা।
কত?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 16,000 টাকা, Delivery free.
Delivery free. আচ্ছা, পাশে আরেকটা দেখি ওয়ালটনের, কত লিটার ভাই?
ওয়ালটনের 15.5 সিফটি 282 লিটার একটা ফ্রিজ।
ভিতরে দেখি, ঝাল, ছোট মরিচের ঝাল বেশি, উপরে হচ্ছে ডিপ,
ছোট জিনিস ঝাল বেশি ভাই। হ্যাঁ, ফ্রিজটা হচ্ছে ছোট কিন্তু সাইজে বড়,
নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে।
অল অপশন ওকে আছে, একদম ফুল ফ্রেশ আছে, যা আছে অরিজিনাল আছে ভাই।
কন্ডিশন কেমন আছে? প্রাইস
মাত্র 23,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য দিচ্ছি 21,000 টাকায় বিগ সাইজের একটা ডিপ, 21,000 টাকায়, এবং আদারওয়াইজ ডেলিভারি ফ্রি 64 জেলায়।
21,000 টাকায়, আর 64 জেলায়। পাশে আরেকটা দিকে, এটা কি স্যামসাং?
স্যামসাং এর ডিজিটাল ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে যে আপনার 345 লিটারের ফ্রিজ, একদম নতুনের মতো আছে, নন ফ্রস্ট ইনভার্টার, জেল প্যাড আছে।
কত লিটার? ভিতরে দেখেন ভাই। আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, আর ডিপে হচ্ছে একটা জেল প্যাড আছে। জেল প্যাডের কাছে লং টাইম বিদ্যুৎ না থাকলেও ঠান্ডা ধরে রাখবে।
জি ভাই, জি,
পকেট টকেট ডিমের কাছে সবকিছু গেছে।
অল অপশন ওকে, একদম সুপার ফ্রেশ ভাই।
কন্ডিশন, প্রাইস কেমন যাচ্ছে?
প্রাইস দিতেছি মাত্র 35,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 33,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 32,000 টাকা, 32,000 টাকা ফ্রি।
33, 32,000 টাকায় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এটা হচ্ছে ডিসপ্লে সহ স্যামসাং এর, কত লিটার?
হ্যাঁ, স্যামসাং এর এটা হচ্ছে আপনার RT47 model, litre হচ্ছে 465 লিটার, বর্তমান রানিং মডেল ইনভার্টার, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, অল অপশন আছে, কোনো কিছু মিসিং নাই, সুপার ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, নন পোস্টের উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন, প্রাইস
প্রাইস দিতেছি মাত্র আপনার 45,000 টাকা।
45, অফার দিয়ে
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আজকে ধামাকা অফার এই ফ্রিজটা, বরাবর 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 42,000 টাকা দিয়ে দিতেছি, delivery free inverter fridge.
কত? এটা কি 42? Delivery free. আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা ওয়ালটনের, কত লিটার ভাই?
ওয়ালটনের 100% কপার কন্ডেন্সার, এটা হচ্ছে 337 লিটার, 17.5 সিফটি ফ্রিজ। ফ্রিজটার ডিপটা দেখেন অনেক বড়, হ্যাঁ মোটামুটি আপনার বিগ সাইজ একটা ফ্রিজ, সব আছে, অল অপশন আছে, কিচ্ছু মিসিং নেই, একদম ফ্রেশ আছে, আইসা চালাইয়ে ঠান্ডা দেখে নিতে পারবে ভাই।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন, প্রাইস বলেন
প্রাইস দিতেছি মাত্র 21,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 20,000 টাকা, 20,000 টাকা সমান সমান Delivery free.
20, সমান সমান, ডেলিভারি ফ্রি থাকবে তো? আচ্ছা, এইদিকে লাল খয়েরি, আবু হবিদের পছন্দের কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ালটনের ভাইরাল ফ্রিজ, 132 লিটার ভাই।
কত লিটার?
এই ফ্রিজ কিন্তু ওরকম পাওয়া যায় না।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, সুপার ফ্রেশ আছে, একদম ফুল
কন্ডিশন কেমন?
ফ্রেশ, প্রাইস
রানিং আছে ভাই, একদম পারফেক্ট। প্রাইস দিতে আসছি মাত্র 13,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকায় এবং ডেলিভারি ফ্রি।
12,000 টাকায় সম্পূর্ণ ফ্রি থাকছে। এইটা কোন ব্র্যান্ডের?
পরে দিচ্ছি ওয়ালটনের, এটা ওয়ালটনের, এটা হচ্ছে 176 লিটার 10 সিএফটি।
ওয়ালটন। কত লিটার?
ডিপটা মাশাআল্লাহ অনেক বড় আছে মোটামুটি, উপরে ডিপ নিচে নরমাল, হ্যাঁ ফিক্সড আছে এবং ফুল ফ্রেশ আছে, 100% কপার কন্ডেন্সার ভাই।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল। আর ডিমের কাছে তো বডির সাথে ফিক্সড আছে। কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 15,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 2000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা দিতেছি, ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাঁচশো। এটা কি স্যামসাং?
পরে দিচ্ছি স্যামসাং এর 13.5 সিএফটি ফ্রিজ, 244 লিটার, বাইরের ভাই, জাহাজের, বাংলাদেশে আসছে জাহাজে, কোরিয়ান ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ।
কত লিটার? জাহাজের। আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এটা কি অরিজিনাল জাহাজের?
আপনার বাংলাদেশে যেগুলো কোরিয়া থেকে আসছে সেগুলো জাহাজে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার এই ডয়ার চাইলে খুলে ইউজ করতে পারবেন, নিচে কিন্তু এক্সট্রা সেলফ আছে আবার। হ্যাঁ, কন্ডিশন সুপার ফ্রেশ আছে, যারা নেবেন খুবই লং, মানে লং টাইম ইউজ করতে পারবে, ফাস্ট কুলিং।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস দিতেছি আজকে ধামাকা অফার মাত্র 14,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট, 13,000 টাকা, আরো 1000 ডিসকাউন্ট ভাই, 12,000 টাকা ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা, বেগুনি কালারের ওয়ালটন কত লিটার?
পরে দিচ্ছি ওয়ালটনের বেগুনি কালার একটা ফ্রিজ, 17.5 সিএফটি, 337 লিটারের একটা ফ্রিজ, একদম সুপার ফ্রেশ, উপরে ডিপ নিচে নরমাল, সব আছে, অল অপশন, কোনো কিছু মিসিং নেই, একদম রানিং আছে ভাই।
এটা হচ্ছে 337 লিটার। আচ্ছা, ভিতরে একটু দেখি। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে তো? কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 22,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য 21,000 টাকা, 21,000 টাকা।
21। হিটাচি ব্র্যান্ডের।
হিটাচির অরিজিনাল জাপানি ফ্রিজ এটা।
আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে যে আপনার 443 লিটার ভাই।
ভিতরে দেখান।
এটা কিন্তু জাপানেরটা, থাইল্যান্ডের না, আগের প্রোডাক্ট।
আচ্ছা, নন পোস্টের, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল।
উপরে ডিপ নিচে নরমাল। এই যে দেখেন ভাই লেখা আছে কিন্তু, এটা কিন্তু অরিজিনাল টোকিও জাপান, বাইরে সব অলোকে আছে, ফ্রিজ ফুল ফ্রেশ আছে মাশাআল্লাহ, একদম রানিং।
আচ্ছা, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে? কন্ডিশন? প্রাইস
প্রাইস দিতেছি আজকের অফার মাত্র 27,000 টাকা ভাই, আরো 1000 ডিসকাউন্ট, 26,000 টাকা, 26,000 টাকা, Delivery free.
26,000 টাকা, ডেলিভারি ফ্রি। এইটি কি ভাই এলজি, আবার ডিসপ্লে,
এলজি ব্র্যান্ডের, এবং এটা কিন্তু টোটাল নন ফ্রস্ট, নন ফ্রস্ট, এটা 350 লিটার ফ্রিজ।
নন পোস্টেড। কত লিটার? ভিতরে দেখান।
এই যে দেখেন জাহাজ,
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
নন ফ্রস্টের জাহাজের মাল, জাহাজের আপনার বাহির থেকে যায় প্রোডাক্ট গুলো আসে একদম অরিজিনাল আছে, সুপার ফাস্ট কুলিং, আধা ঘন্টার ভিতর ডিপ নরমাল পুরোপুরি ঠান্ডা এসে পড়বে।
এটি কি জাহাজের? অরিজিনাল জাহাজের? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, প্রাইস কেমন যাচ্ছেন?
প্রাইস দিতেছি মাত্র আপনার 23,000 টাকা। আপনার ভিতর থেকে যারা আসবে তাদের জন্য 21,000 টাকা।
Delivery free.
এবং বিগ সাইজের কিন্তু ডিপটি কিন্তু বড় বড় ডয়ারের, এগুলো ভাঙবে না সচরাচর। চারটা ডয়ার পাচ্ছেন, একটা স্লিম এবং তিনটা বিগ।
আচ্ছা, পাশে আরেকটা দেখি, এটা কি সুপার ক্যালকুলেটর, গ্লাস ডোর, কত লিটার?
পরে দিচ্ছি সুপার ক্যালভিনেটর, একদম নামি দামি একটা ব্র্যান্ড, এটা হচ্ছে 200 লিটার।
200 লিটার।
হ্যাঁ, উপরে ডিপ এবং নিচে নরমাল, সব অলোকে আছে, ফুল ফ্রেশ আছে, রানিং আছে।
উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল। পকেট টকেট ওকে তো? কন্ডিশন? প্রাইস
প্রাইস দিতেছি আজকে ধামাকা অফার ভাই, গ্লাস ডোরের, এটা মাত্র 20,000 টাকা।
কত?
আপনার ভিতর থেকে যারা আসবে তাদের জন্য 18,000 টাকা, 18,000 টাকা, আদারওয়াইজ ডেলিভারি ফ্রি।
18। আবার ডেলিভারি ফ্রি।
জি, সিঙ্গারের Viral fridge, হ্যাঁ 200 লিটার ফ্রিজ এবং স্ট্যান্ড সহ আছে, সেম সাইজ, দুইটা সেম সাইজ।
এটা কি সিঙ্গার? গ্লাস ডোর, কালো গরু, কত লিটার ভাই?
এটা হচ্ছে স্ট্যান্ড উপর আছে, যেমন বড় লাগে, উপরে ডিপ, নিচে নর্মাল, all option all okay আছে, কোনো কিছু মিসিং নাই, একদম ফ্রেশ আছে।
উপরে ডিপ, নিচে normal, প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 21,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 19,000 টাকা, 19,000 টাকা গ্লাস ডোর।
19,000 টাকায়। আচ্ছা, পাশে আরেকটা দেখি সিঙ্গারের।
পরে দিচ্ছি সিঙ্গেল, এটা হচ্ছে 220 লিটার একটা ফ্রিজ এবং এটার নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, মেরুন কালার গ্লাস, চাইলে আপনারা ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন।
আচ্ছা, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ। কন্ডিশন কেমন আছে?
একদম অল ওকে আছে, রানিং আছে, কোনো কিছু মিসিং নেই ভাই।
আর প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 23,000 টাকা।
23,
আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য 21,000 টাকা, 21,000 টাকা Delivery free.
21,000 টাকায় ডেলিভারি ফ্রি। পাশে একটা দেখি ভাই হোয়াইট কালারের ডবল ডোর, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
এটি কিভাবে বিক্রি হলো ভাই?
এটা আমাদের ওই যে ব্লগ দিয়ে আপনার নিয়ে গেছে, আপনার দেখা গেছে, হ্যাঁ আপনার চ্যানেলেও দেখছে এবং আমাদের অফিসিয়াল যে ব্লগ আমরা যে আপনার ইয়া করি আমাদের শোরুমে যে চ্যানেল ও থেকেও নেছে।
মানে ভিডিওর মাধ্যমে আসছে আর কি।
হ্যাঁ, দুইটা চ্যানেল দেখছে। এই যে দেখেন এটা যাচ্ছে খিলগাঁও।
এটা যাচ্ছে কোথায়? খিলগাঁও।
হ্যাঁ, এই যে অ্যাডভান্স করছে, আমরা চালাই রাখছি, ওটা নিবে যায় উনি 4 তারিখ।
আচ্ছা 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 সাকিব ভাই, স্যামসাং এর কত লিটার?
হ্যাঁ, স্যামসাং এর 345 লিটার ইনভার্টার।
ইনভার্টার।
হ্যাঁ, গোল্ডেন কালারের ফ্রিজটা ফুল ফ্রেশ আছে, নন ফ্রস্টেড, big size, all option all okay, gel pad আছে, লং টাইম আপনার হ্যাঁ ধরে রাখবে।
আচ্ছা, ভিতরে একটু দেখান। আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো ভাই? আবার জেলপেড আছে, জেলপেডের কাজ হচ্ছে বিদ্যুৎ না থাকলেও লং টাইম ঠান্ডা ধরে রাখবে। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম দিচ্ছি ভাই মাত্র 30,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 27,000 টাকা, 27,000 টাকা দিয়ে দিচ্ছি Delivery free.
27,000 টাকা, ডেলিভারি ফ্রি। আচ্ছা, পাঁচ একটা দেখি, এটি কি ফ্রিজ?
এটা হচ্ছে ওই যে সিঙ্গের জাহাজের মালটা বলে না, থাইল্যান্ডের ওইটা।
জাহাজের? আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে যে 193 লিটার, ফ্রিজটা ওয়াশ করতে পারিনি।
ওয়াশ করেন নাই ভাই।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নরমাল, অরিজিনাল সেটআপ সব আছে, কিচ্ছু মিসিং নেই, অরিজিনাল আছে ভাই, এগুলো বলা লাগে না কিছু।
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে? আর প্রাইস
প্রাইস দিতে কিছু ধামাকা অফার, এটা মাত্র 13,000 টাকা।
কত?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 11,000 টাকা ডেলিভারি ফ্রি। ফয়সাল ভাই ফ্রিজ কিন্তু আরো আছে, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে সিঙ্গারের যেটা দেখাইলাম ওইটার বিগ সাইজটা, এটা হচ্ছে যে 292 লিটার,
আচ্ছা, এটি সিঙ্গারের স্টিল বডি। আচ্ছা, কত লিটার? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল,
উপরে ডিপ নিচে নরমাল, অরিজিনাল বাইরের প্রোডাক্ট, থাইল্যান্ডের প্রোডাক্ট, এসএস বডি।
কন্ডিশন,
ফ্রিজটা দিচ্ছি একদম অরিজিনাল সেটআপ আছে ভাই।
প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 20,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 17,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে আরেকটা, এটি কি স্যামসাং?
পরে দিচ্ছি স্যামসাং এর RT47।
আবার ডিসপ্লে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে, এটা লিটার হচ্ছে যে আপনার 465 লিটার, 465 লিটার, একদম ফ্রেশ ভাই, নন ফ্রস্টের, উপরে ডিপ নিচে নরমাল, সব অলোক আছে এবং বিগ সাইজের জেল প্যাড দেওয়া আছে, অরিজিনাল সেটআপ আছে ভাই।
কত লিটার? 465 লিটার। আচ্ছা, ভিতরে দেখান। নন পোস্টের, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন আছে? আর প্রাইস কত?
প্রাইস তো আজকে ধামাকা অফার থাকবে, এটা মাত্র 60,000 টাকা ভাই। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 5,000 ডিসকাউন্ট দিব।
সাকিব ভাই, যমুনার পণ্য কিনে হন ধন্য। কত লিটার?
এটা হচ্ছে আপনার এই যে লিটার মিটার সব এভরিথিং লেখা আছে ভাই।
কত?
এটা হচ্ছে আপনার 200 লিটার প্লাস। এই ফ্রিজটা আপনার দিচ্ছি মাত্র 19,000 টাকায়।
আচ্ছা, ভিতরে দেখান তো।
গ্লাস কিন্তু, এটা কিন্তু গ্লাস ভাই, উপরে নরমাল নিচে ডিপ এবং একদম ফুল ফ্রেশ আছে ভাই, আজকেই আসছে প্রোডাক্ট।
আচ্ছা, উপরে নরমাল, নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, পাশে একটা দেখি স্যামসাং এর।
স্যামসাং এর এই ফ্রিজটা দিচ্ছি মাত্র, ও লিটার, এটা হচ্ছে যে 218 লিটার একটা ফ্রিজ।
কত লিটার? আচ্ছা, 218 লিটার।
জি জি ভাই, এই যে লেখা আছে, যে দেখেন 218 লিটার ফ্রিজ।
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখান।
এটা কিন্তু স্যামসাং এর ভাইরাল প্রোডাক্ট RB21।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টাকা ঢোকে আছে।
হ্যাঁ, আর all option all okay, inverter full fresh আছে, রানিং আছে।
condition কেমন আছে?
দাম দিব আজকে ধামাকা ভাই, মাত্র 20,000 টাকা।
কত?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য বরাবর 18,000 এবং ডেলিভারি ফ্রি।
18,000 টাকায় Delivery free. পাশে একটা অল্টারনেট, কত লিটার ভাই?
ওয়ালটনের ফ্রিজ, এটা হচ্ছে যে আপনার 337 লিটার, 17.5 সিফট এটা ফ্রিজ। এই যে দেখেন ফ্রিজ কালেকশন, উপরে ডিপ নিচে নরমাল, সব অল ওকে আছে ভাই, ফুল ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে আছে তো? কন্ডিশন প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 23,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য আজকে 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 20,000 টাকা, Delivery free.
অফার দিয়ে ডেলিভারি ফ্রি। ভাই রে ভাই, একেবারে কালো গরু দেখো, আবার ওয়াটার ডিসপেন্সার আছে।
হ্যাঁ, ওয়াটার ডিসপেন্সার সহ একদম ফুল ফ্রেশ আছে ভাই, বর্তমান রানিং মডেল তো।
কন্ডিশন কেমন আছে ভিতরে দেখান তো ভাই।
এই যে উপরে নরমাল নিচে ডিপ, all option okay, full fresh আছে ভাই।
আচ্ছা, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, পকেট টকেট ওকে আছে তো? Condition ফ্রেশ।
হ্যাঁ, এটা হচ্ছে মেড ইন তুর্কির ফ্রিজ, উপরে নরমাল নিচে ডিপ।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
প্রাইস দিতেছি আপনার মাত্র 30,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য আজকে ধামাকা অফার ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, কত হইলো 25,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
কত? কত? 25। আচ্ছা, পাশে আরেকটা কি, এটি সিমেন্স
সিমেন্স, এটা হচ্ছে একটা সেট, এক পাল্লার, মানে এটা ডাবল এটা সেট, এই যে একটা সেট, মানে দুইটার একটা সেট।
এক পাল্লার, মানে দুটোই একটা সেট, মানে দুটি আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, দুইটা ফ্রিজ আলাদা আলাদা, জাহাজের প্রোডাক্ট। এটা হচ্ছে নরমাল, এটা নরমালটা, এটা নরমাল, এবং এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে ডিপ, দুইটা সেট আলাদা আলাদা।
আচ্ছা, এটা কি ডিপ না নরমাল? এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে ডিপ, মানে দুটোই সেট। আচ্ছা, কেউ কি আলাদা আলাদা নিতে পারবে কিনা? যার নরমাল ডিপ আলাদা লাগবে নিতে পারবে,
আসলে হচ্ছে কি আলাদা আলাদা নিলে কাস্টমারের আপনার সুবিধা ইয়া হবে, টাকার ইয়া মানে দামের থেকে একটু বেশি হবে।
দাম একটু বেড়ে যাবে আর কি। আচ্ছা, এই দুইটা নিলে দাম কেমন যাচ্ছে?
আর যদি মনে করেন দুইটা একসাথে নেয়, ওই ক্ষেত্রে আজকে ধামাকা অফার দিয়ে দিতেছি, ফ্রিজটা দিচ্ছি মাত্র 50,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য সেট দিতেছি মাত্র 45,000 টাকায়, 5,000 টাকা ডিসকাউন্ট থাকছে ভাই, 5,000 টাকা। এবং জাহাজের প্রোডাক্ট, এটা কিন্তু ডেনমার্কের প্রোডাক্ট।
45,000 টাকা। কত লিটার? লিটার বলেন।
এটা আপনার লিটার এক একটা আপনার 400 করে আছে। হ্যাঁ, 400 দিয়ে ধরেন, হ্যাঁ আপনার ধরেন হিসাব করেন, এটা যদি আপনার 50 করেও বাদ যায় তাও 350 করে আছে, 350 করে থাকলেও আপনার 700 লিটার প্লাস।
400 লিটার, মানে 400 400 800 লিটার, 700 লিটার প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, দাম নিচ্ছেন
দাম তো দিয়েই দিলাম ভাই, 50,000 টাকার ফ্রিজ দিয়ে দিতেছি 5,000 ডিসকাউন্টে মাত্র 45,000 টাকা, 45,000 টাকা।
45,000 টাকায়। আচ্ছা, পাশে এটা দিয়ে ডায়ো ডাবল ডোর, আবার কি ভাই এক্সট্রা পকেট আছে, মানে ফ্রিজ খোলা ছাড়াও খাবার বাইর করা যাবে।
ডায়োর, এটা হচ্ছে ডাবল ডোর, এটা কিন্তু হ্যাঁ এক্সট্রা পকেট আছে। হ্যাঁ, এটা কিন্তু ভাই হিউজ পরিমাণ চলে, এটা কিন্তু সব থেকে বড় ডাবল ডোর।
আচ্ছা, আর এই পাশে আছে ওয়াটার ডিসপেন্সার, বড় ডাবল ডোর, কত লিটার?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 600 লিটার।
আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই।
এটা কিন্তু কোরিয়ান ফ্রিজ ভাই।
আচ্ছা, এক পাশে, এই পাশে হচ্ছে পুরোটা হচ্ছে নরমাল।
হ্যাঁ, আমি একটু কষ্ট করে দেখান, এই জায়গায় কিন্তু মেড ইন কোরিয়া লেখা আছে ভিতরে স্টিকারটা।
আচ্ছা, এই পাশে হচ্ছে নরমাল, আর এই পাশে বাম সাইডে হচ্ছে পুরোটা ডিপ।
হ্যাঁ, এটা হচ্ছে ডিপ, পুরোটা ডিপ, ফুল ফ্রেশ আছে ভাই।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
এটা শুধু ডিসপ্লেটা আসে না।
আচ্ছা, প্রাইস
প্রাইস তো আজকে ধামাকা অফার ভাই, মাত্র 35,000 টাকা।
কত?
আপনার ভিডিও থেকে যারা আসবে তার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা, আরো 2,000 ডিসকাউন্ট ভাই, 30,000 টাকা, এবং আদারওয়াইজ ডেলিভারি ফ্রি।
ভাই ইসের ওয়ালটনের স্টিল বডি 21 সেফটি, ভিতরে দেখান।
ওয়ালটনের ফ্রিজ দিচ্ছি 21 সেফটি, স্টিল বডি, 21 সেফটি। এই যে দেখেন 386 লিটার, উপরে ডিপ নিচে নরমাল, ফুল ফ্রেশ রানিং আছে।
নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 25,000 টাকা। আপনার ভিডিওতে যারা আসবে তার জন্য 3,000 ডিসকাউন্ট, মাত্র 22,000 টাকা এবং ডেলিভারি ফ্রি।
Delivery free.
পরে দিচ্ছি এটা হচ্ছে মিডিয়ার এটা 400 লিটার,
এইটি কি মিডিয়া? কত লিটার? বিশাল বড় সাইজ। চাইছিল উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, নন পোস্টের।
উপরে ডিপ নিচে নরমাল, নন ফ্রস্টেড, ফুল ফ্রেশ আছে, রানিং আছে।
আচ্ছা, কন্ডিশন? প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 30,000 টাকা ভাই। আপনার ভিডিওতে যারা আসবে তার জন্য 2,000 টাকা ডিসকাউন্ট, 28,000 টাকা দিয়ে দেখেন, ডেলিভারি ফ্রি।
28,000-এ Delivery free. এইটি কি ওয়ালটনের?
পরে দিচ্ছি ওয়ালটনের মাত্র দেখাইলাম যেটা 21 CFT 386 litre,
কত লিটার ভাই? 386 litre.
Same ফ্রিজ দুইটা দুই প্রাইসে,
নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে?
ফুল ফ্রেশ রানিং আছে ভাই।
প্রাইস
প্রাইস দিতেছি মাত্র আপনার 27,000 টাকা। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 25,000 টাকা, 25,000 টাকা ডেলিভারি ফ্রি।
25,000-এ, আবার ডেলিভারি ফ্রি। এইটি কি ভাই হিটাচি? কত লিটার?
হিটার সিল আপনার এটা আপনার 400 প্লাস আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন উপরে ডিপ নিচে নরমাল, একদম ফুল ফ্রেশ আছে, রানিং আছে, কোনো প্রবলেম নেই।
400 প্লাস। নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? প্রাইস
প্রাইস আজকে ধামাকা অফার থাকবে ভাই মাত্র 40,000 টাকা।
কত?
আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য হিটার সিল প্রোডাক্ট আজকে ধামাকা অফার দেবো, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 35,000 টাকা এবং আদারওয়াইজ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, পাশে আরেকটা শার্পের কত লিটার?
পরে দিচ্ছি শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার 300 লিটার ফ্রিজ, 300 একটু কম আছে ভাই, লেখা থাকে না তো এই জন্য 272 লিটার একুরেট।
আচ্ছা, নন পোস্ট, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? আচ্ছা, প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 28,000 টাকা। আজকে এই ফ্রিজটা 4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি ভাই, মাত্র 24,000 টাকা এবং ডেলিভারি ফ্রি শার্পের।
Delivery free. আচ্ছা, এইদিকে ওয়ালটনের inverter technology, glass door, কত লিটার?
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার inverter technology brand, glass door, একদম প্যাকেট প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার এই যে 268 লিটার ভাই, 68 লিটার,
268 লিটার। আচ্ছা, উপরে হচ্ছে আপনার নরমাল, নিচে ডিপ।
উপরে নরমাল, নতুন ফ্রিজ ভাই, নতুন ফ্রিজ না।
ভাই কাগজ কেন? এটা কি নতুন, মানে ইউজ হয় নাই?
আপনারা চাইলে এই যে ডয়ার সারা ইউজ করতে পারবেন এবং এই সেলফ খুলে ইউজ করতে পারবেন, যেভাবে ইউজ করেন।
আচ্ছা, এই ফ্রিজের মার্কেট প্রাইস কেমন আছে?
এই ফ্রিজটার প্রাইস আছে আপনার মার্কেটে আপনার 48,000 টাকা সামথিং, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র আপনার 36,000 টাকায়।
আর আপনারা দিচ্ছেন 36,000 টাকায় এবং ডেলিভারি ফ্রি থাকবে।
36,000 টাকায় আপনার এই প্রোডাক্টে আপনার 1,000 টাকা চার্জ দিতে হবে ডেলিভারি। এই নতুন প্রোডাক্টগুলো আসলে কি কষ্ট রকম ধরা যায় না ভাই।
আচ্ছা,
হ্যাঁ, একদম সীমিত প্রফিটে ছাড়িয়ে দিতেছি প্যাকেট প্রোডাক্ট। পরে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ওয়ালটনের, এটাও ব্র্যান্ড New, ওই যে আপনার একদম ইনটেক, 252 লিটার, 252 লিটার একদম।
ওয়ালটনের। আচ্ছা, উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ, মানে কাগজপত্র আছে, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
এগুলো অফিসিয়াল ওয়ারেন্টি পাবে 3 বছরের, 3 বছরের।
3 বছরের। আচ্ছা, আর প্রাইস
এটার প্রাইস দিতেছি মাত্র আপনার 32,000 টাকা ভাই, 32,000 টাকা।
32,000 টাকায়। কত টাকা কমে দিলেন?
এটা আপনার এমআরপি আছে আপনার 42,000 টাকা সামথিং।
আচ্ছা, 42 সামথিং। আচ্ছা, পাশে হিটাচির কালো গরু কত লিটার?
এটা হচ্ছে যে 443 লিটার, বর্তমান রানিং মডেল
আচ্ছা, নন পোস্টের উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, এবং কাগজপত্র পাওয়া যাবে, মানে অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
এবং অফিসিয়াল ওয়ারেন্টি আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু আপনার এই যেটা হচ্ছে ইনভয়েস এবং ওয়ারেন্টি দেখেন, এটা কেনা হয়েছে যে 2022-এ, 22 তারিখ 2 মাস 2022।
আচ্ছা, 22-এ কিনা হয়েছে। আচ্ছা, এটা কতদিনের গ্যারান্টি থাকবে?
এটা আপনার অফিসিয়াল ওয়ারেন্টি থাকে আপনার 10 বছরের।
10 বছরের। আর দাম
হ্যাঁ, তো এখন বাকি যেটা আছে ওটা পাবে। এটা বর্তমান রানিং প্রাইস আছে আপনার 1,57,400 টাকা, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 75,000 টাকা। আপনার ভিতরে যারা আসবে তাদের জন্য 70,000 টাকা দিয়ে দেবো ভাই, এবং ফ্রি।
70,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। ভাই ডিপ ফ্রিজ।
ডিপ ফ্রিজ তো ভাই এটা হচ্ছে যে ইয়া ওয়ার্লপুলের অরিজিনাল মেড ইন ইটালি, এটা 210 লিটার আছে, এই যে ফুল ফ্রেশ আছে, অরিজিনাল সেটআপ আছে।
আচ্ছা আচ্ছা, কত লিটার? আচ্ছা, ভিতরে দেখান তো। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর প্রাইস
প্রাইস দিতেছি আজকের ধামাকা অফার ভাই মাত্র 15,000 টাকা। আপনার ভিতরে যারা আসবে তাদের জন্য 1000 ডিসকাউন্ট, 14,000 টাকা Delivery free.
14,000 টাকা, ডেলিভারি ফ্রি। এটা কি রয়্যালের?
এটা হচ্ছে যে রয়্যালের, এটা হচ্ছে 150 লিটারের।
কত লিটার? 150 লিটার।
এই যে দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, অরিজিনাল সেটআপে আছে, ফার্স্ট কুলিং।
আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আচ্ছা, প্রাইস
প্রাইস দিতেছি মাত্র 14,000 টাকা। আপনার ভিডিও যারা আসবে তার জন্য 2000 ডিসকাউন্ট, 12,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
এইদিকে ভাই আইসক্রিমের ডিপ, আবার কাগজপত্র আছে নতুন।
আইসক্রিমের ডিপ, এটা হচ্ছে নতুন, হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ড New, একদম চাকা চোকা সব আছে।
আচ্ছা, কত লিটার?
এটা হচ্ছে 270 লিটার।
আচ্ছা, প্রাইস
প্রাইস মার্কেটে এমআরপি আছে আপনার 55,400 টাকা, আমাদের কাছে পেয়ে যাবে মাত্র 45,000 টাকা, Delivery free.
ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, এখানে আসার সুযোগ আছে?
হ্যাঁ, আমাদের স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার থাকবে এবং অ্যাড্রেস তো দেওয়া থাকবে। আপনারা যারা আসবেন তারা আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে আসবেন, শর্টকাটে আসতে পারবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে ফ্রিজ নিতে হলে?
আমাদের শুধু কুরিয়ার বিলের টাকাটা, মানে আপনার ধরেন আমার ফ্রিজটা পাঠাইতে ধরেন 2000 টাকার মতো খরচ হয়, হ্যাঁ এই 2000 টাকা অ্যাডভান্স করবে।
মানে কুরিয়ারের যে খরচটা। হ্যাঁ হ্যাঁ।
আর ডাবল ডোরের ক্ষেত্রে আমরা 5000 টাকা অ্যাডভান্স করি।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার 20, রায়হান মার্কেটের দোতলায়, All Brand Refrigeration. আপনারা যারা আসবেন তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, তারা ওই আপনার ওই নাম্বারে যোগাযোগ করলে আমরা লাইভ লোকেশন দিয়ে দেবো, শর্টকাটে আসতে পারবেন। কঙ্কা ব্র্যান্ডের 310 লিটার কঙ্কা, লেখা দুইটা উঠে গেছে, একদম ফ্রেশ আছে ভাই, এই যে সামনাসামনি একদম ফ্রেশ আছে।
কঙ্কা না কোনিয়ন? কঙ্কা। আচ্ছা, ভিতরে একটু দেখান। আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
প্রাইস দেবো ধামাকা অফার।
কত?
এটা আপনার যারা বিক্রি করে 350 বলে বিক্রি করে, এটা আসলে একুরেট 310 লিটার আছে। প্রাইস দিতে আসি মাত্র 30,000 টাকা ভাই। আপনার ভিডিও থেকে যারা আসবে 28,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
আচ্ছা, পাশে একটা দেখি, এটা কোন ব্র্যান্ডের?
এটা হচ্ছে ওয়েস্টার্ন ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 262 লিটারের মতো আছে, একদম ফুল ফ্রেশ ভাই, উপরে গ্লাসও আছে।
ওয়েস্টার্ন। কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? আর প্রাইস কত?
হ্যাঁ, প্রাইস তো আজকে ধামাকা অফার থাকতেছে মাত্র 25,000 টাকা ভাই। আপনার ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য 23,000 টাকা এবং ফ্রি।
ভিউয়ার্স, সরাসরি আপনারা এই প্রতিষ্ঠানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে কেনাকাটা করতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।